আজকে পবিত্র জুমাবার, শুক্রবার। শুক্রবার আসলেই নির্বাচনে প্রার্থীদের জন্য একটা বড় উপলক্ষ, অর্থাৎ প্রার্থীরা এই দিনটিকে কেন্দ্র করে একটা উৎসব তাদের কাছে এটি। তারা টুপি পরে, পাঞ্জাবি পরে জুমার নামাজ পড়তে যান বিভিন্ন মসজিদে এবং তারা বিশাল জমায়েতের সামনে মানুষের কাছে ভোট চান, নানা ধরনের প্রতিশ্রুতি দেন। কিন্তু এটি পুরোপুরি একটি আইন বিরোধী কাজ। নির্বাচনের যে আচরণ বিধিমালা রয়েছে, সেই আচরণ বিধিমালার 15 এর খ ধারায় বলা আছে, কোনো প্রার্থী মসজিদে, মন্দিরে, প্যাগোডা কিংবা কোনো ধর্মীয় উপাসনালয় কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সরকারি অফিসে কোনো প্রকার নির্বাচনী প্রচারণা চালাতে পারবে না। অর্থাৎ শুধু জুমার নামাজই নয়, যে কোনো নামাজ বা মসজিদে গিয়ে কেউ যদি কারো কাছে ভোট চায়, এই ভোট চাওয়াটা পুরোপুরি আইন বিরোধী একটা কাজ। কিন্তু এটি বাংলাদেশে অহরহ চলছে। বিশেষ করে আজকে জুমার দিনে আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি, বাংলাদেশের বেশিরভাগ মসজিদে প্রার্থীরা গিয়েছেন, তারা গিয়ে মানুষের কাছে ভোট প্রার্থনা করেছেন, যেটি আচরণ বিধিমালার স্পষ্ট লঙ্ঘন। আচরণবিধির আরেকটি ধারা আছে, এটি আচরণবিধির 21 ধারা, 21-এর ঘ উপধারা। এই ধারায় বলা আছে, কোনো প্রার্থী যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি বা পরিচালনা পর্ষদের কোনো সদস্য পদে থাকেন, তাহলে প্রচারণা শুরুর পূর্বেই তাকে ওই পদ থেকে পদত্যাগ করতে হবে। খোঁজ নিয়ে দেখবেন বাংলাদেশের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ বা সভাপতি বা যারা প্রার্থী নির্বাচনে, তারা কোনো না কোনো প্রতিষ্ঠানের কিন্তু কমিটিতে থাকেন। এই কমিটিতে থাকলে তিনি প্রচারণা শুরুর পূর্বেই, অর্থাৎ যে 22 জানুয়ারি থেকে নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে, এই প্রচারণা শুরুর পূর্বেই তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে। কিন্তু খোঁজ নিয়ে দেখবেন অনেকেই পদত্যাগ করছে না, সেই অবস্থায় রয়ে গেছে, যেটি পুরোপুরি আচরণবিধির লঙ্ঘন। বিশেষ করে জুমাবার আসলে কিংবা নামাজের সময় মসজিদে গিয়ে মানুষের কাছে যে ভোট চাওয়া, মসজিদকে ব্যবহার করা ভোটের জন্য, এটি পুরোপুরি আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন। তো আমি মনে করি যে মানুষের আইন সম্পর্কে জানা উচিত, আচরণ বিধিমালায় কি আছে এটা পড়া উচিত। সে অনুযায়ী প্রার্থীরা কে আইন মেনে চলছে আর কে চলছে না, এটিও বিবেচনায় নেওয়া উচিত।